আমি আর আমার মেয়ে এখন রেডি হয়ে গেছি। আমরা এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন রেডি হয়ে রেশন তুলতে যাচ্ছি।
কোথায় আসন তুলতে?
চলো।
বাবা কি করতে যাচ্ছেন? আমি ওদের পিঠা দিই।
ও দেরি হচ্ছে, ব্যাগ নিয়ে নিয়েছো? এই দেখো রেশন তুলে নিয়ে এলাম। এটা হচ্ছে আমাদের রেশনে পঁচিশ কেজি চাল দেয়। আর আনলাম হচ্ছে রুটি, খাবার আর দুধ বাইরে থেকে নিয়ে এলাম।
বাবুটিটা খেয়ে দেবে মা?
খাবে, দুধ গরম করে দিই খাবে। সকালের টিফিন চা, কে বাটি করে চা খায়? আমি খাই। আমি চা এনেছি বাটি করে। আর এই যে পাউরুটিগুলোকে সেঁকে নিয়ে এলাম, গরম করে নিয়ে এলাম। তাহলে গ্যাস হবে না।
হ্যাঁ, একটা বাবুটি দাও। না না, দুটো দাও।
আচ্ছা দেবো। হুম
Thank you.
কেন
করো, আমার ফোনটা তো বন্ধ হয়ে গেছে।
তুই বলো, করে চা লাস্টে
এত চা খাবি বাটি করে চা, বাপরে বাপ।
আমি খাবো। তাড়াতাড়ি ঠান্ডা হবে ওই জন্য। বেলা হয়ে গেছে তো, রেশন তুলতে গিয়ে দেরি হয়ে গেল। এগারোটা বাজে, এগারোটার সময় টিফিন খাচ্ছি। এখন এগুলো কিনলাম, চলে গেছে লোকটা। আমাদের এখানে এরকম বিক্রি করতে আসে। আপনাদের ওখানে বিক্রি করতে আসে? কেনা হয়ে গেল। বলো বলো কোথায় গেছিলে আগে সেটা বলো। কোথায় গেছিলে? চুল কাটতে গেছিলে? দেখি চুলটা কিরকম কেটেছে।
মা মা বলছি কি, ওই চিংড়ির মতো একটা গেট থাকে না, সেটা পাউডার লাগিয়ে আমার খায়ে এরকম এরকম করে মেরেছে।
হ্যাঁ বলো। মারেনি, ওটাতে পাউডার লাগিয়েছে যাতে ওইখানে চুলগুলো লেগেছিলো ওগুলো যাতে পড়ে যায়। ওকে নাকি এরকম করে মেরেছে। আচ্ছা চলো, বকে দেবো, মেরেছে বলে দেবো কেন মেরেছে আমার মামামকে। চলো স্নান করে দুপুরের না নিয়ে এসেছি টোল এদিকে ঢেঁড়সটা
আমি পুষি করে দেবো না, তাহলে
যে পাকড়ি যে ভাত বাড়ি ফিরে আসছি। তুই চালিয়ে দে, চালিয়ে দে, আমি পরে এটা মুট করে আর ভয়েস দিয়ে দেবো। তুই বো চালিয়ে দে। চালিয়ে দিয়ে ভাত খেয়ে দিয়েছি, এটা খেয়ে দেখ ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ খাচ্ছি। আজকে ঢেঁড়স আর বেগুন একসাথে ভাজা করে ফেলেছি। হুম ভাত নাও মামা। বড়াটা ছোটো ছোটো কি বানাচ্ছি, বানানোর চেষ্টা করছি, অতটা ভালো হয়নি। এই যে উড়ে যাচ্ছে।
প্রথম করছি,
গন্ধ পাচ্ছি না, আমি তো গন্ধই পাচ্ছি না।
বানিয়েছি, ভেঙে গেছে।
আমার করেছি
মামাম আমি প্রথম বানাবার চেষ্টা করছি,
না, একটা দেবে তোমাকে দেবে
একটু খারাপ হবে, খাওয়ার জন্যই তো বানাচ্ছি।
তোমাকে ওই গোল গোলটা দেবো, খাবো।
এখন সব ভাঙ্গা ভুঙ্গা গেছে, ঠিক আছে, সব ভাঙ্গা গেছে।
দাও দাও দাও।
বানিয়েছিলাম কি সুন্দর স্বাদ করি যে বানাবো, গোটা গোটা তো বলে তুলেছি, তারপর তেল ঝরানোর পর থেকে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর ভেঙে গেছে বলে আর মালাইটা বানাই না, ধুর ভেঙে গেছে, আর কিচ্ছু বানাবো না, ভাঙাই খাবো। খেয়ে বলো কেমন হয়েছে, লাগছে কেমন লাগছে?
হ্যাঁ ভালোই। হুম
ভাঙা ভুঙ্গা লাগছে।
হুম
মেয়ে খেতে খেতে ওর গলায় আটকে গেছে। আস্তে আস্তে খাও। এটা চিনির রস, আমি রুটি দিয়ে খাবো।
খেতে খেতে গলা আটকায়নি, একটু পাশে
হচ্ছে সাদা আলুর তরকারি, পাতে দেবো, গড়িয়ে গড়িয়ে চলে যাবে। একটু ঝোল ঝোল হয়েছে তো,
মাথায় বলে বলে যাবে।
শুকনো শুকনো দিয়ে কী করে খাবে, ওই জন্য একটু ঝোল মতো করলাম। আমার তরকারি লাগবে না, কারণ আমি মিষ্টি রসটা দিয়ে খাবো।
চালাবো
চিনির রস দিয়ে রুটি খেতে ভালো লাগে। আর এই হচ্ছে ময়দার পরোটা,
কখন হবে তোমার?
কলা রুটিটা ভিজে গেছে,
হয়নি, কখন হবে? কখন হবে? আমি খাবো না, আমি রুটি ভালো
খাও। ঠিক আছে বন্ধুরা, এখন খাই। আজকের মতো এতটুকুই। Bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হবে।
আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Bye bye.